আজ আমি বানাবো একদম অভিন্ন স্বাদের mutter kachori। তো গ্রিন মটর বা মটরশুঁটি যেটা কলায় হয়, সেই মটরেরই আজকে আমি বানাবো কচুরি। ভীষণই সুন্দর, ভীষণই খাস্তা খাস্তা আর খেতে ভীষণই সুস্বাদু লাগবে এই mutter kachori। Mutter kachori বানানোর জন্য আমি এখানে এতটা মতো কড়াইশুঁটি নিয়েছি বা গ্রিন মটর, আর এটাকে আমি এবার করে মিক্সিতে করে ভালো করে পিষে নেব। তো মিক্সিতে আমি খুব ভালো করে মটরটাকে পিষে নিয়েছি, গ্রিন মটরটাকে একদম মসৃণভাবে। এখানে নিয়েছি আমি কিছুটা গরম মশলা নিয়েছি, তার মধ্যে নিয়েছি দারুচিনি, লবঙ্গ, এলাইচি আর জায়ফল, যেটাকে আমি পিষে নেব। কড়াই আমার গরম হয়ে গেছে প্রায়, কেননা অনেক আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। খুব বেশি তেলের এখানে দরকার হয় না, সামান্য একটু তেলেই মটরের যেটা কচুরির যেটা পুর বা মশলা সেটাকে ভাজা যায়। তো এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন একটা লঙ্কাকে টুকরো করে, আর এটার মধ্যে দিয়ে দেব আমি এক চামচ মতো বা এক চামচের থেকে একটু কম জিরে পাউডার, আর দিয়ে দেব সামান্য একটু পরিমাণ ধনে পাউডার। তো মশলাটা গরম হয়, এটার মধ্যে আমি এবার দিয়ে দেব গ্রিন মটর যেটা বা কড়াইশুঁটি পিষে রেখেছিলাম সেটা পুরোটাই। তো পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে এবার নাড়িয়ে নেব আমি মশলাটার সঙ্গে পুরো কড়াইশুঁটি যেটা আমি মিক্সিতে পিষে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। তো আমি প্রায় 5 থেকে 7 মিনিট ধরে নাড়াচ্ছি এরকম করে লো ফ্লেমে, আর জলটাও অনেকটা শুকিয়ে গেছে। আমি এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এক চামচ আর একটু মতো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। আর লবণ দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে নেব।
খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি লবণ দেওয়ার পরে। আর জলটাও বেশ ভালো করে অনেকটা শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আর একটু মতো চিনি। লবণ আর মিষ্টির মধ্যে ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি এখানে চিনিটা দিয়েছি, তবে চিনিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো চিনিটা দেওয়ার পর আমি খুব ভালো করে এখানে নেড়ে নিচ্ছি। জাস্ট এরকমই হবে, একটু শুকনো শুকনো করতে হবে পুরটাকে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি মশলা, যেটা গরম মশলা আমি রেখেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর ফ্লেমটাকে একদম লো করেই আমি পুরোটা রান্না করেছি আর ভেজেওছি। তো এখন মোটামুটি শুকনো শুকনো হয়ে গেছে। তো নামানোর জাস্ট আগে আমি গরম মশলাটা দিই। আমি এখানে নিয়ে নিয়েছি এই কাপের 2 কাপ মতো আটা, আর এখন নিয়ে নেব 1 কাপ মতো ময়দা। তো আমি এখানে 1 কাপ মতো ময়দা আটাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এই চামচের 1 চামচ, যেটা স্পুনটা একটু বড় হয় সেই ধরনেরই, আর 2 চামচ মতো আমি নিয়ে নিচ্ছি তেল। আর নিয়ে নিচ্ছি এখানে একটু পরিমাণ মতো লবণ। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব খুব সুন্দরভাবে পুরোটাকে। তো আমি এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। কাচৌরির যেটা আটা সেটাকে। তো আমার মনে হচ্ছে আর একটু পরিমাণ তেল লাগবে, যেহেতু কাচৌরি আটা বানানোর জন্য খুব বেশি পরিমাণেই তেলটা লাগে। তো আমি এখানে আরও প্রায় 2 চামচের মতো তেল নিয়ে নিচ্ছি।
আর খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে আটাটা মাখতে হবে কাচুরিটা খাস্তা মতো বানাতে গেলে। তো সেই জন্য খুব ভালো করে আগে এরকম ধরনের ডাব বেঁধে যাবে। আটাটা যখন মাখাটা কমপ্লিট হয়ে যাবে তখন এরকম ধরনের ডাব বেঁধে যাবে। আর আটাটা আমি মেখেছি কেবল তেল, লবণ এটা দিয়েই, এখন অবধি আমি জল দিয়ে মাখিনি। তো জল দিয়ে আমি একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে আটাটাকে মেখে নিয়েছি। আটাটা খুব বেশি নরমও না, খুব বেশি শক্তও না। এবার আটাটার ওপরে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু তেল লাগিয়ে। তো খুব ভালো একটু তেল লাগিয়ে আমি আটাটার ওপরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা ঢাকা। তো আমার এতগুলো মতো লই এখানে বানানো হয়ে গেছে। তার মধ্যে এই লইগুলোর ভিতরে আমি পুর ভরে নিয়েছি, আর এই লইগুলো বাকি আছে যেগুলোর ভিতরে আমি এখনও পুর ভরবো। তো লইটাকে আমি ঠুলির আকার দিয়ে দিচ্ছি এরকম করে দুই হাতে। এবার ভরে নিচ্ছি গ্রিন মটরের যেটা পুর আমি বানিয়েছি কাচুরির, তো সেই পুরটাকে আর খুব ভালো করে এরকমভাবে বন্ধ করে দেব মুখটাকে। আর দুই হাতে চেপে খুব ভালো করে লই দিয়ে লইয়ের একটা আকার নিয়ে নেব, বানিয়ে নেব। তো খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে আমার। আর এরকমভাবে প্রত্যেকটা লইয়ের ভিতরে আমি mutter kachori যেটা পুর আছে সেটাকে খুব ভালো করে ভরে নেব। শুধু ভরাই নয়, ভরে মুখটাকে বেশ ভালো করে বন্ধ করাটাও উচিত, নয়তো কাচুরি বেলার সময় ফেটে গিয়ে আর তেলে ভাজার সময় ফেটে গিয়ে পুরোটা বেরিয়ে যেতে পারে। তো এরকমভাবে খুব ভালো করে আমি এরকমভাবে ভরে নিয়ে লই বানিয়ে নিয়েছি। আমি এখানে চাকার উপরে তেল একটু দিয়ে দিয়েছি আর এটার মধ্যে আমি লইটাকে দিয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি।
এরকমভাবে খুব ভালো করে আমি বেলে নিয়েছি একদম গোল মতো করে। গোলটা আমি খুব সুন্দরভাবে বানিয়েছি, এখানে খুব সুন্দরভাবে গোল বানিয়েছি। তো কড়াই আমার গরম হয়ে গেছে আর আমার অনেকগুলো কচুরি বেলাও হয়ে গেছে। তো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে এরকম করে একটা ছান্না দিয়ে নেড়ে, ওয়াও, খুব সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর, এত সুন্দরভাবে ফুলে গেছে। আর ততটা বেশি খাস্তাও হবে এটা, কারণ আটাটাও মাখা খুব সুন্দরভাবে হয়েছে। জাস্ট এরকমভাবে আটা যদি আপনারা মেখে কচুরি বানান তো কচুরি খেতে সত্যি ভীষণই ভালো লাগে, একদম দুর্দান্ত লাগে। আর দেখেছেন খুব ভালোভাবে ফুলেও গেছে। তো সেকেন্ড আমি এরকমভাবে আরেকটা ভেজে নিচ্ছি। একটু ফোলানোর চেষ্টা করছি, বা খুব সুন্দরভাবে ফুলেও গেছে। ওয়াও, দারুণ দারুণ হয়েছে কচুরিটা। এরকম ধরনের কচুরি হলে পরে দেখেই মনে হবে সঙ্গে সঙ্গে আমরা খেতে শুরু করে দিই, তাই না? তো খুব ভালোভাবে কচুরিটা ফুলে উঠেছে আর খেতেও ততটাই হবে ক্রাঞ্চি। ওয়াও, খুব সুন্দর। তো আমি অনেকগুলো কচুরি ভেজে নিয়েছি এখানে, mutter kachori, আর খুব সুন্দরও লাগছে। তার সঙ্গে সবজি দিয়ে আমি সাজিয়ে নিয়েছি খুব সুন্দর করে। আমার এই mutter kachoriর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।